সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। খালিদিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। খ খাড় যাবার খ, লাম জের লি, খ লি, দাল ইয়ে দি, নুন যাবার না, খালিদিনা, খালিদিনা। ফিহা, হা বলে থেমে যাবেন এক আলিফ টেনে, জিমের জায়গায় থামা ভালো, ওয়াকফ করা ভালো, তার জন্য থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালালিফ এক আলিফ টেনে পড়বেন। ফা ইয়েজের ফি, হা আলিফ হা, ফি হা, হা, থেমে যাবেন। ফি হা, খালিদিনা ফিহা। লা, যাবার পাশে খালালিফ এক আলিফ টেনে পড়বেন। ইউ খফাফু, ইয়া পেশ ইউ, খ ফাইবার খফ, ফাইবার ফা, ফা পেশ ফু, লা ইউ খফাফু। অবশ্যই শব্দগুলো যেরকম আছে সেরকমভাবে স্পষ্টভাবে আস্তে আস্তে থেমে থেমে আপনারা প্র্যাকটিস করবেন। যেরকম আমি যত দ্রুত পড়ছি এভাবে আপনারাও পড়ে নিতে পারবেন। এই ফা উচ্চারণটি দুবার উচ্চারণ করতে হবে, এখানে একটি ফা আছে, তার জন্য অবশ্যই তিনবার ফা উচ্চারণ হবে। এরকমভাবে লা ইউ খফাফু আনহুমু, এই লামের সঙ্গে মিলবে। মূল আইনটিকে গলা চিপে মোটা করে পড়বেন। আইন নুন জবর আন, হা পেশু, আন হু, মিম লাম পেশ মূল, আন হু মূল, এই লামের সঙ্গে মিলে যাবে। আজাবু, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে গলা চিপে মোটা করে পড়বেন। আইন জবর আ, জাল আলিফ জা, বা পেশ বু, আজাবু। আমি এইগুলো নিয়ম কেন বলছি, এই রেকর্ডিংয়ে বা এই ভিডিওর সাহায্যে যদি আপনারা না বুঝতে পারেন, আমি এই কথাগুলো বলছি বাংলা ভাষায়, বাংলা ক্লাসের মতো আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। কেননা এই শব্দটা অনেক সময় আলিফের মতো উচ্চারণ করে দেন, যেরকম হামজা নুন জবর আন এরকম হয়ে যায়, তো তার জন্য একে আইন জবর আ, আ, আর এটি আলিফ জবর আ আছে, কিন্তু আলিফকে হামজা পড়তে হয়, তার জন্য হামজা জবর আ, আর এটি আইন জবর আ। এই তফাৎটাই বোঝার জন্য আপনাদেরকে এই বিষয়গুলি বলে দিচ্ছি। আযাবু, আইন জবর আ, জাল আলিফ জা, বা পেশবু, আযাবু, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়ালা হুম, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, লাম আলিফ লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম। ইউনজারুন, এখানে রু না আছে, না না কেন বললাম না, যদি এখানে থামতে হবে আয়াত এসেছে তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে দিলাম, দিয়ে তিন আলিফ টেনে পড়লাম। কেন? পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এখানে ইকফা গুনাহ বাংলা অনেস্কার মতো পড়বেন। ইয়া নুন পেশ ইউং, জ জবর জ, র পেশ রু, নুন জবর না, ইউং জরুনা, ইউং জরুন। আশা করি আপনারা এই ভিডিওর সাহায্যে আশা করি কোথায় থামতে হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় গুণনা হবে এবং থামতে গেলে কেন তিন আলিফ টেনে পড়তে হবে বা টেনে পড়তে হবে না, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।